খানার সমস্ত দোয়াগুলো আমরা এই ভিডিওতে শিখব। খানা সামনে আসলে এই দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়তে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার মাঝে মাঝে দোয়া। লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। খাওয়ার শেষের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। খাওয়া শেষে দস্তরখানা তোলার দোয়া। হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। দাওয়াত খাওয়ার পরের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি।